জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানা জাযা। জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানা জাযা।
জাযাকাল্লাহু খায়রান।
জাযাকাল্লাহু খাইরান।
আমাদের আজকের পুরো প্রোগ্রামের শেষের আগে একটু করে নিচ্ছি। এই যে সম্পূর্ণরূপে আমাদের বাচ্চাদের উপস্থাপনা এবং যা কিছু প্রস্তুতি নিশ্চয়ই আপনারা দেখেছেন এবং আপনাদের আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। তো এর পিছনে নিশ্চয়ই একটা বড় মেহনত লেগেছে। তো যারা মেহনত করেছেন, অর্থাৎ আমাদের শিক্ষক মহাশয়গণ, আমাদের কানখুলি লাল মসজিদের সমস্ত শিক্ষক মহাশয়গণের কাছে আবেদন করব, আপনারা দয়া করে অল্প সময়ের জন্য খুব তাড়াতাড়ি স্টেজে চলে আসুন। সকলকে সংবর্ধনা দেওয়া হবে, তো আপনারা স্টেজে সঙ্গে সঙ্গে চলে আসুন। আচ্ছা ঠিক আছে।
জাযাকাল্লাহু খাইরান।
জাযাকাল্লাহু খায়রা।
জাযাকাল্লাহু খায়রান। জাযাকাল্লাহু খায়রান। জাযাকাল্লাহু খায়রান। জাযাকাল্লাহু খায়রান।
জাযাকাল্লাহু খায়রান।
জি, এটা ছিল আমাদের কমিটির তরফ থেকে হুজুরদের সংবর্ধনা। আর আমাদের দেলোয়ার ভাই, হালিম ভাই এবং মিরাজ ভাইয়ের তরফ থেকে যেমন প্রতি বছরে থাকে, ওনাদের জন্য হাদিয়া রয়েছে, ওনারা আসবেন, হাদিয়া দেবেন। দেলোয়ার ভাই, হালিম ভাই, মিরাজ ভাই।
জাযাকাল্লাহু খায়রান।
জাযাকাল্লাহু খায়রান। জাযাকাল্লাহু খায়রান। জাযাকাল্লাহু খায়রান।
জাযাকাল্লাহ।
জাযাকাল্লাহু
জাযাকাল্লাহু খায়রান।
এটা গেল আমাদের মসজিদের সাতজন মুআল্লিমের। এছাড়াও আমাদের তিনটে মাস্তুরাত চলে, আপনারা সবাই জানেন। তিনটে মাস্তুরাতের মুআল্লিমাদের হাদিয়া ওনাদের হাজব্যান্ডের হাতে দেওয়া হচ্ছে, ওনাদের হাজব্যান্ডের হাতে দিয়ে দাও।
জাযাকাল্লাহু খায়রান।
শুক্রিয়া, আপনারা সবাই আসুন, অতি সম্মানের সঙ্গে আবেদন করছি সাইডে সরে আসার জন্য। এখন আমাদের সম্মুখে আমাদের শেষ প্রোগ্রাম নিয়ে হাজির হচ্ছে আমাদের বালেগান ছাত্ররা। এরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের মহান নাম একত্রিত পেশ করবে ইনশাআল্লাহ। আল্লাহর নাম দিয়ে আমরা প্রোগ্রাম শেষ করবো ইনশাআল্লাহ। একসঙ্গে সালাম করো, সালাম করে শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال إن لله تسعة وتسعين اسما مئة إلا واحدة من أحصاها دخل الجنة। অর্থ হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার মর্যাদা সম্পূর্ণ নিরানব্বইটি নাম মুখস্থ করেন, আল্লাহ তাআলা নিঃসন্দেহে সেই ব্যক্তিকে জান্নাতের মধ্যে দাখিল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু
আর রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজ
الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم
القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير
الحفيظ المقيت الحسيب الجليل الكريم.